নিতে হবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সেই পাঁচবিবির হাটে।
আপনার ইচ্ছা না নেওয়া সেটা আপনার ইচ্ছা। রোগ আপনার, হিসাব আপনার, আপনার হিসাবই আপনাকে খেতে হবে।
বলদ গরুর দাম জানাবো। ভরপুর আমদানি কালেকশন বলে বলা যায়। আজকে বলদ গরুর বাজার কেমন যাচ্ছে, কত থেকে কেনা বেচা হচ্ছে আইডিয়া নেই।
জন্য নেন, মায়ের জন্য নেন, স্বামী স্ত্রী দুইজন মিলা আমার একটা বোতল সাত দিন খান, একশো পয়সা এক টাকা, প্রতিটা পয়সা অক্ষরে অক্ষরে কাজে আসবে।
দেখাশোনা হচ্ছে, দাম দর হচ্ছে, বেচা কেনা হবে ইনশাল্লাহ। হাটের সেরা সেরা সুটাম দেহের কিছু বলদ গরুর আমদানি দেখাবো, দাম জানাবো। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করবেন, একটা লাইক অবশ্যই অবশ্যই দিবেন।
তবে ভাই এক ডোজ করে খাবেন, খাইলেই দিতে হবে না। নেওয়া আপনার না নেওয়া সেটা আপনার ইচ্ছা।
ভিডিওগুলো করিও সেটা আপনার জন্য উপকার একদিন হবে ইনশাল্লাহ।
রোগ আপনার, হিসাব আপনার, আপনার হিসাবেই আপনাকে খেতে হবে। যেমন বলেন, খাই বেটা, আমি পুরুষ করে জন্ম নিয়ে আমি পুরুষ বলে দাবি করতে পারছি না।
দর্শক নিয়ে যাচ্ছে দুটাই ছোট্ট মোটো একটা হাতি বললে বলা যায়, একেবারে সুটাম দেহের অধিকারী বললে বলা যায়, একেবারে সুটাম দেহের অধিকারী বলদ।
আমিন বলেন, অকার্য নার্ভাস দণ্ড, আমার হৃদয় মন্দিরের বাতি নিভে গেছে, কারেন্টের বাতি না, টর্চের বাতি না, যৌবনের বাতি নিভে গেছে।
হেরাচ্ছে মহাজন, একটু কথা বলি, ভালো লাগবে, দাম জানি।
হারানো যৌবন ফিরে নিতে চান,
মুরব্বীর মুরব্বী সত্যি কথা, মুরব্বীর কাছে। সালাম আলাইকুম।
অন্ধকার যৌবন
কেমন দাম চাচ্ছেন আজকে জোড়াটার? হ্যাঁ,
মরা গাছকে ফুল ফুটাতে চান, মরা নদীতে জোয়ার আনতে চান, খাবেন চন্দ্র সুধা করে, যেখায় সেই প্রমাণ করে ভালো।
সাড়ে চার লক্ষ। অনেক পার্টি দেখাশোনা করতেছে, বহু পার্টি। দাম তো দিচ্ছে কেমন?
নামটাই ভুলে যাবেন না, চন্দ্র সুধা মুসাফিয়া করে, যেখায় সেই প্রমাণ করে ভালো।
দর্শক সাড়ে চার লক্ষ দাম চাচ্ছে জোড়া। অনেক পার্টি লাগছে, লিগাল তথ্য নেই, কে কত দাম করলে একটা তথ্য নেওয়া যাবে ইনশাল্লাহ।
গ্যাস বাত দুর্বল, মেহরোগের জন্য খান,
তাহলে পার্টিরা কেমন দাম দিচ্ছে মনে হয়?
পেট ডাকে, পেট ফাঁপে, গলা জলে
হ্যাঁ, চার ভাঙা কয়, চার ভাঙতে বলে। টার্গেট কেমন? চার পার হতে হবে।
গ্যাসিল হয়, গ্যাস খাইতে পারেন না, মুখে রুচি না, ভাই গ্যাস অ্যাসিড আম আমসার জন্য একটা বোতল নিয়মিত খান ভাই, এক ডোজ করে খাইয়া যান, খাইলেই নিতে হবে না।
দর্শক চার লক্ষ পার হতে হবে। চার বলছে কিন্তু তাও দিচ্ছে না, চার ভাঙতেও বলতেছে এরকম। এখানে যে সাদা দুটো, সাদা দুটা, আজকে দুটার দাম কেমন চাচ্ছেন?
চার লাখ বিশ,
চার লাখ বিশ হাজার।
এক ডোজ খেলে মনে হবে কোথা থেকে যেন দুইটা কমলা লেবু খেয়ে
কাস্টমারে কত বলে?
তিনশো বিশ।
আসলাম, কোথা থেকে যেন দুইটা পাইনাপেল খেয়ে আসলাম।
ওরে বাবা, চার লাখ বিশ, তিন লক্ষ বিশ বলছে কাস্টমারে।
খেতে টেস্ট,
হবে না।
না,
রোগের অ্যাকশন, ভিটামিন পরিপূর্ণ।
শেষ টার্গেট কত? শেষ টার্গেট
শেষ টার্গেট তিনশো আশি।
বাবার জন্য নেন, মায়ের জন্য নেন, স্বামী স্ত্রী দুইজন মিলা আমার একটা বোতল সাত দিন খান, একশো পয়সা এক টাকা, প্রতিটা পয়সা অক্ষরে অক্ষরে কাজে আসবে।
তিন লক্ষ আশি। পিছনে দেখাবো কোয়ালিটি ইনশাল্লাহ। তিনশো আশি দাম রাখছে। এখানে সুন্দর দুটা লাল টকটক আছে, দুটোর দাম একটু জানে নেই। প্রত্যেকটা পিছনে কোয়ালিটি দেখাবো ইনশাল্লাহ অবশ্যই। আর এগুলা প্রত্যেকটা আমদানি কালেকশন আছে।
নামটাই ভুলে যাবেন না, চন্দ্র সুধা
আপনার জোড়ার দাম কত রাখছেন? জোড়াটা
কফেরই কম ভাই,
মুসাফিয়া জল।
সমস্যা নেই, কত দাম রাখছেন একটু বলবেন?
অভাই গোপন রোগ, গোপন ব্যাধি যদি থাকে কাছে আসবেন।
তিনশো সত্তর,
কত দিনের রোগ, কত দিনের ব্যাধি, সে খায় সেই প্রমাণ করে ভালো।
তিনশো সত্তর। ধরুন তিন লক্ষ সত্তর ভাই দাম রাখছে। ধরুন তিন লক্ষ সত্তর ভাই দাম রাখছে, বা জানার চেষ্টা করলাম।
যারা বলেন এই বেটা, আমি পুরুষ কুলে জন্ম নিয়ে পুরুষ বলে দাবি করতে পারছি না।
কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
তিনশো তিনশো দশ
আমিন বলেন,
তিন লক্ষ, তিন লক্ষ দশ, বুঝতে পারি।
বিশ।
অকার্য নার্ভাস দণ্ড, আমার হৃদয় মন্দিরের বাতি নিভে গেছে, কারেন্টের বাতি না, টর্চের বাতি না।
তিন লক্ষ সত্তর, তিন লক্ষ দশ, বিশ, তিন লক্ষ দাম দিচ্ছে কাস্টমারে।
যৌবনের বাতি নিভে গেছে,
প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ, মান সম্পূর্ণ, ভরপুর মাংসের উপযোগী বলদ গরুর দাম জানার চেষ্টা করতেছি আমরা।
কালো জ্বালাতে চান, না করেন আমি খাওয়াই দিই।
দেখাই একটু, পাটিপত্র লাগছে, কথাবার্তা হচ্ছে, অন্য সাইডে একটু যাই আমরা।
খালি বোতল আছে জমা দেন, অবিশ্বর বোতল ধরে নেন।
সালাম আলাইকুম। কয়টা বলদ ছিল আজকে?
নাই ভাই, এটা দুটা ব্যথা পাচ্ছে।
এই দুইটার দাম কেমন রাখছেন মনে হয়?
এটা দাম রাখছে বা দুশো তিনশো পঁচাত্তর
তিনশো পঁচাত্তর হাজার, ও তিন লক্ষ পঁচাত্তর, তিন লক্ষ পঁচাত্তর দাম। কাস্টমারে কত কি বলতেছে মনে হয় দাম?
চল্লিশ,
তিনশো চল্লিশ পঞ্চাশ।
হ্যাঁ এরকম।
আপনাদের কেমন টার্গেট আছে, যেহেতু মহাজন আপনারা, টার্গেটটা একটু বলুন। সামান্য সামান্য তিন লক্ষ।
আলাপ আলোচনার মাধ্যমে
ভাই যে পুরাই একটা নিয়েই গেছে টানে টানে একটা নিয়ে গেছে, হয়ে যায় মনে হয়, মার্শাল্লাহ হয়ে যাবে আমার মনে করছে। টানে নিয়ে চলে গেছে একটা।
খালি বোতল আছে জমা দেন।
ভিডিও আজকে করা যাচ্ছে যে গরুর চাপ, ভিডিও করা টাফ হয়ে যাচ্ছে, তারপরে করতেছি আমরা আপনাদের জন্যই। প্রত্যেকটা গলি চিপাই শুনলি যাই ভিডিও দাম, গরুর দাম জানতেছি, ভিডিও করতেছি। এগুলা সেই কাঙ্ক্ষিত মহাজন ব্যাপারীরা, যাদের সঙ্গে কথা বলি দাম জানি, তাদের কাছে আসলাম। প্রথমে মনির ভাইয়ের কাছে, মনির ভাই একটা লিগাল তথ্য দিবে ইনশাআল্লাহ। এই মনির ভাই, কি হয়েছে?
হ্যাঁ ভাই,
পার্টি লাগছে, মাল দিচ্ছেন না কেন?
ভাই মাল দিতে যাচ্ছি তো নেয় না ভাই, দাম কয় না ভাই।
তো নেই না কা? এই ভাই
এমনি নেবো ভাই, দাম চাই গরুগুলা দুশো চল্লিশ।
শোনেন, আপনি যদি মনির ভাই তো মাল কিনতে না পারেন তাহলে তো মাল কিনতে পারবেন,
ভাই আরো আরো দশ হাজার ছাড় দিছি ভাই, তিরিশ দিয়ে দিতে চাইছি, তাও নেয় না।
তাও নিচ্ছে না ওরে।
ও দাম আরো দুশো তিরিশ কিনলে হবে।
কত দিবেন? দুশো দিবে। দুশো দিয়ে দিবে গরু? এক একটার ওজন আছে ভাই চার মন করে, দুশো দিয়ে দিবে একশো করে গরু।
হ্যাঁ চার মন আছে।
চার মন না কি আছে?
তবে
মানুষের চোখ গেছে রে, চোখ গেছে মানুষের।
মনির ভাই, তাহলে আজকে আপনাদের মানে বলো আছে কতগুলো মনির ভাই?
আর বলদ আছে দশটা ভাই, দশ।
দশটা। বেচা বিক্রি কিন্তু হয়েছে মনির ভাই?
হ্যাঁ ভাই হয়েছে আটটা বেচা হয়েছে, আঠারো।
আটটা হয়েছে। দর্শক, মনির ভাই থেকে দু একটা বলো তো দাম জানি, কোথা থেকে দাম জানি মনির ভাই?
কত হবে? না মাথা ভালো।
দর্শক অনেক
হ্যাঁ কত দেবো?
সিং ইটে ছোট তাই গরু চানি দেখ।
দাম দর করছে মনির ভাই। এই ভাই নাকি মাথা ভালো নয় করছে, মাথা হয় নাই তো, মাথা সিং একটু ছোট আছে।
মাথা খারাপ নাই ভাই, অন্য কোনো শিং একটু ছোট।
হ্যাঁ, তো মনির ভাই আমরা একটু কথা বলি, পাটি জাহান নেমে যাক। এই দুইটা, হ্যাঁ
হ্যাঁ ভাই
দিবেন দশ হাজার দিবেন।
তো তাহলে চাওয়া দাম বলবেন মনির ভাই?
চা দাম হলো পঞ্চাশ দাম ভাই,
দুশো পঞ্চাশ। কাস্টমারে কত বলছে মনির ভাই?
বিশ পনেরো দশ।
বিশ পনেরো বলছে। বেচা বিক্রির কত হলে করা যায় মনির ভাই?
বেচা বিক্রি আপনার ধরেন তিরিশ হলে করা যায়।
দর্শক যেটা লিগাল কথা মনির ভাইটা বলবে দুশো তিরিশ হাজার টাকা এই জোড়া। স্ক্রিনশট দেবেন মনির ভাইয়ের কাছে, ভিডিও কলেও মাল কিনতে পারবেন আমার বিশ্বাস। অনেক আমদানি কালেকশন হয়ে থাকে। তো মনির ভাই সিরিয়ালের দুই নম্বর জোড়াটা দেখতেছি আমরা, এটা তো দাম দর হয়েই গেল, আমার সামনে তো করলোই।
হুম করলো।
তিরিশ আপনার ফিক্স চাইলেন, ওরা দুইশো দশ পনেরো পর্যন্ত বলছে, দশ না পনেরো বলছে লাস্টে।
আচ্ছা
দর্শক লাস্টে দুইশো পনেরো বলছে, মনির ভাই লাস্ট তিরিশ চাইছে, যে তিরিশের কম হবে না ভাই, আপনার যত চিল্লাচিল্লি করে লাভ হবে না, আরও পাঁচ হাজার বাদ দেওয়া যাবে, মানে দশ দিয়েও দেওয়া যাবে।
আরো পাঁচ হাজার বাদ দেওয়া যাবে।
দর্শক দুইশো মানে এরকম, মানে মনির ভাই যেগুলো দামগুলো চাচ্ছে দাম দর করতেছে অনেক পার্টি, এই যে আরেক ভাই বলছে শিং নাই, এইভাবে বলছে দুইশো এরকম।
এই একটু শিং ছোট হলে কি হলো, এটা সমস্যা মাথা তো আছে।
এগুলো তো মাথা দোনোটা না, এটার মাথা ডালিয়া, এটার মাথা
এই ধনোটা এটা করে দেখছি, এটা করে একটা গরু আছে পঁয়ত্রিশের গরু।
আর তারপর তুমি একটা টার্গেট দাও তো, এই দুটা গরু কত হলে নেওয়া যাবে?
একশো নব্বই নব্বই একশো নব্বই
আই দেখো, এই যে তোমার সামনে একটা ভাই করছে দুশো দশ, আমার সামনে বলছে,
কেন দুই বাড়ি।
দুশো দশ বলছে।
হ্যাঁ দশ বলছে। ওই যে ওই এক ভাইয়ের নাম কি ভাই?
এ তো বাকি, আমরা তো আমরা তো নগদ দিব, এ দিবে বাকি, আমরা দিব নগদ টাকা।
ও বুঝতে পারছি। হ্যাঁ অবশ্য। তো দর্শক ভিডিওটি যেহেতু আট মিনিটের কাছে গেছে, অল্প কয়েকটা মালের দাম জানবো, যে লিগাল তথ্যগুলো এগুলো নেবেন ইনশাআল্লাহ। এখানে সব ভাই আমাদের কুমিল্লা থেকে বেশি আছে। তো মনির ভাই দুটো অনেক মাংস আছে মনির ভাই, আট মন হবে মনির ভাই?
হ্যাঁ ভাই, এই দুটো আট মন।
আট মন।
আট মন।
আচ্ছা আট মন টার্গেট করে নেবে। কত দাম চা মনির ভাই?
দাম সোয়াত্তর চাচ্ছে ভাই,
দুশো সত্তর। কাস্টমার কত বলছে?
চল্লিশ দেড় আড়াইশো,
চল্লিশ, আড়াই লক্ষ এরকম দাম বলছে। কত হলে বিক্রি করা যাবে?
পাঁচ পান্ন হলে বেচা,
পঞ্চান্ন হলে। দর্শক লিগাল তথ্য, পঞ্চান্ন হলে মনির ভাই দুশো পঁচপান্ন হলে দিতে পারবে। মনির ভাই শেষ শেষ জোড়া কত হলে বিক্রি হবে খালি টার্গেট দিবেন?
দুইশো আশি,
দুই লক্ষ আশি হাজার। দর্শক বিক্রি রেট, কমিশন কেমন কি হতে পারে?
কমিশন দশ হাজার,
দর্শক দুই লক্ষ সত্তর হাজার মনির ভাইয়ের কাছে। দশ মন মাংস হবে দুইটায়?
দুটাই নয় মন হবে।
নয় মন হবে। দর্শক দুইটায় নয় মন হবে মনির ভাই বলছে। বললাম যে মনির ভাই লিগাল কথা বলে, মনির ভাইকে নাম্বারটা বলবেন আপনার।
পঁয়ষট্টি বারো পনেরো আটানব্বই zero one seven পঁয়ষট্টি বারো পনেরো আটানব্বই।
Zero one seven পঁয়ষট্টি বারো পনেরো আটানব্বই। দর্শক মনির ভাইয়ের নাম্বার প্রত্যেকটা ভিডিওতে থাকে, দেওয়ার চেষ্টা করি, যেহেতু মনির ভাই মালগুলো অনেক আমদানি কালেকশন করে থাকে। তো ভিডিওটি আর না বাড়াই শেষ করে দিই, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নেই। ভালো সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ। শেষ সময় বাবলু ভাই।